আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই অসংখ্য ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই দুর্দান্ত একটা অফার নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই অফারটি এই অফারে আপনারা জয়েন করার পর এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আর্নিং করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রিওয়ার্ডটা খুবই লিমিটেড অফার, এটা ফার্স্ট মানে প্রথম দশ হাজার পিপুলকে এটা পেমেন্টটা করবে। তো বুঝতেই পারতেছেন অফারটা কতটুকু লিমিটেড। তো এখন আপনারা এখনও দশ হাজার পিপুল কমপ্লিট হয় নাই, মোটামুটি চার থেকে পাঁচ হাজার পিপুল জয়েন করছে অফারটাতে, আর কমপ্লিট হইতে চার পাঁচ হাজার পিপুল আছে। তো আপনারা এই অফারটা যদি সঠিকভাবে জয়েন করেন, আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আর্নিং করে নিতে পারবেন। তো কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং আশা করি আপনারা এখান থেকে আমি যেভাবে জয়েন করব আপনারা সেভাবে যদি জয়েন করেন, আশা করি এখান থেকে আপনারা মোটামুটি ভালো একটা রিওয়ার্ড আর্নিং করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে কটি না বলে নয়, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এবং আপনি যদি veryfied airdrop bd চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এটা আমাদের আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে জয়েন টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন করে নেবেন। এবং এখানে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য airdrop পোস্ট করে থাকি, যেখান থেকে আপনারা ভালো একটা প্রফিট প্রতি মাসে ইনকাম করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এক একটা জিবিসি টোকেনের ভ্যালু হচ্ছে তেতাল্লিশ ডলার করে। তো এটা যদি আপনারা পান, মোটামুটি একটা টোকেন যদি পান তারপরেও অনেক কতগুলো টাকা, প্রায় চার হাজার টাকার মতো এখান থেকে আপনারা পাচ্ছেন। তো আপনারা এটা যেটা কি করবেন, আমরা বেশি কথা না বলে আমরা কাজের দিকে ফোকাস করবো। যে দেখতে পাচ্ছেন একটা বোট লিঙ্ক, তো এই বোট লিঙ্কটাতে আপনারা একটা ক্লিক করবেন, এই যে বোট লিঙ্ক, তো এই বোট লিঙ্কটাতে একটা আমি ক্লিক করলাম। তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ সব প্রসেস আমি আপনাদেরকে দেখাই দিব। যদি এইভাবে আপনারা জয়েন জয়েন করেন, আশা করি এখান থেকে আপনারা নিরাশ হয়ে ফিরবেন না, ভালো একটা রিওয়ার্ড এখান থেকে আর্নিং করে নিতে পারবেন। তো এখানে আমরা স্টার্ট বাটনে একটা ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা কি করব, সাবমিট ডিটেলসে ক্লিক করব। তো সাবমিট ডিটেলে ক্লিক করে দেওয়ার পর এখানে গ্রুপ গ্রুপে আমরা জয়েন করব, গ্রুপে জয়েন করব। এরপর এখানে চ্যানেলে জয়েন করব। সঠিকভাবে জয়েন করবেন, আশা করি ভালো একটা রিওয়ার্ড পাবেন এখান থেকে। চ্যানেলে জয়েন করব, তারপরে গ্রুপ এবং চ্যানেলে জয়েন করার পর এখানে বলতেছি কি যে your user name for instant. তো আমরা আমাদের ইউজার নেমটা এখানে সাবমিট করে দিব। তো আপনারা আপনাদের ইউজার নেমটা এখানে সাবমিট করে দেবেন। তো ইউজার নেমটা সাবমিট করে দেওয়ার পর এখানে বলতেছি কি যে এটা ফলো টুইটার, তো টুইটারে আমাদেরকে ফলো করতে হবে। তো আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমার ব্রাউজারে আমি চলে যাব, সেখানে আমার টুইটারটা লগ ইন করা আছে।
তো এখানে পেস্ট করে দিয়ে এটা আমরা এখানে এন্টার করে দিব। তো এন্টার করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে ফলো লেখা আছে, তো আমরা এখানে ফলো করে দিব। ফলো করে দেওয়ার পর এখানে একটু দেখি আমরা কি বলছে ওরা। হ্যাঁ, ফলো করে দেওয়ার পর লাইক, রিটুইট এবং পিন ট্যাগ থ্রি ফ্রেন্ড। তো আমরা এখানে কি করব, একটু নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে যে পিন টুইট লেখা আছে অপশনটা, এখানে একটা লাভ রিয়েক্ট দিবেন, এখানে একটা ক্লিক করে দেবেন, এখানে কোয়ার টুইটে ক্লিক করবেন। তো কোয়ার টুইটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা লিখবো যে nice project and strong team, এখানে I hope this project very very strong, এরকম ভালো একটা কমেন্ট করবেন। তারপরে এখানে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করা লাগবে। তো আমি তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করতেছি, তো আপনারা এখানে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করবেন। তো বন্ধুরা এখানে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করবেন। অবশ্যই এই যে যেগুলো ভেরিফাইড আছে এগুলাকে ট্যাগ করবেন না, তাহলে কিন্তু আমাদের মানে টুইটার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। তো তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করবেন, তারপরে এখান থেকে এমডি এভাবে, তো এই যে এগুলো ট্যাগ করা যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এগুলো ট্যাগ করা যাবে। তো এখানে আমরা তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে টুইট বাটন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টুইট বাটন, এই টুইট বাটনে একটা ক্লিক করব। টুইট বাটনে একটা ক্লিক করে দেওয়ার পর এরপর এখান থেকে আমরা কি করব, এই যে এখানে একটা রিটুইট করব, আর এটা ভিউ করে নিলে নিতে পারেন, না করলে প্রবলেম হবে না। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে বলতেছে কি যে your Twitter profile link, তো আমাদের টুইটারের যে প্রোফাইল লিঙ্কটা আছে সেটা এখানে আমরা সাবমিট করে দিব। তো আমরা ব্যাগে যাই, ব্যাগে যাই এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে শেয়ার করব। শেয়ার থেকে কপি লিঙ্ক করে নিলাম, কপি লিঙ্ক করে নিয়ে এটা আমরা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলাম। সঠিকভাবে জয়েন করবেন তাহলে ভালো একটা রিওয়ার্ড পাবেন। এরপর ভিজিট our website, তো ওয়েবসাইটটা ভিজিট করতে হবে এবং তিরিশ সেকেন্ড ওখানে বলে দিচ্ছে যে ওরা তিরিশ সেকেন্ড ওই ওয়েবসাইটের মধ্যে থাকতে হবে। তিরিশ সেকেন্ডের কম যদি থাকেন তাহলে হয়তো ওরা বুঝতে পারবে, বা বুঝতে পারলে আপনাকে হয়তো বা টোকেনটা দিবে না। তো আপনি ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড এই ওয়েবসাইটের ভিতরে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলেন সমস্যা কি, যদি আপনার একটু ওয়েট করার পর যদি ভালো একটা রিওয়ার্ড পান এখান থেকে তো কোনো প্রবলেম নাই। একটু ওয়েট করেন, এবার একটু ঘুরেন ওয়েবসাইটটাতে। এখানে সাবস্ক্রাইব করতে বলতেছে, একটা জিমেল দিয়ে সাবস্ক্রাইব করেন। তারপর একটু ঘুরেন, দেখেন কি বলতেছে এদের ওয়েবসাইটটা একটু দেখেন।
এভাবে একটু ঘুরেন, ঘুরে ফিরে দেখেন এদের ওয়েবসাইটটা ওয়েবসাইটটা একটু মানে ভিজিট করতে হবে। তিরিশ সেকেন্ডের কম ভিজিট করবেন না, পারলে একটু বেশি ভিজিট করবেন। তাহলে মনে করেন যা যদি অন্যান্যরা যদি সঠিকভাবে জয়েন নাও করে, আপনি যদি সঠিকভাবে জয়েন করেন সঠিক ওয়েতে, যদি আপনার আইপি ট্র্যাক করে ওরা বুঝতে পারে যে আসলে আপনারা সঠিকভাবে জয়েন করতেছেন, তাহলে ওরা অন্যদেরকে পেমেন্টটা না করে আপনাকে সরাসরি পেমেন্টটা করবে। কারণ বুঝতেই পারতেছে যে আপনি সঠিক ওয়েতে জয়েন করতেছেন আর অন্যরা সঠিক ওয়েতে জয়েন করতেছে না, এই কারণে অন্যরা পেমেন্টটা পাবে না, আপনি পেমেন্টটা পাবেন। তো এইভাবে সঠিক ওয়েতে এইভাবে জয়েন করবেন, এভাবে একটু ঘুরবেন ওয়েবসাইটটাতে। তো এইভাবে একটু ঘুরলাম। তো ঘোরার পর এখানে আপনাদের মোবাইলের ব্যাক বাটনে একটা ক্লিক করবেন। তো ব্যাক বাটনে ক্লিক করা দরকার নাই, আমরা আমাদের ওই পেজটাতে যাব। এরপর বলতেছে একটা ইমেল সাবমিট করতে, তো আমরা একটা ইমেল ইমেল সাবমিট করে নেই। তো আমরা একটা ইমেল দিলাম, তারপরে বলতেছে কি সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল। তো আমরা আমাদের ইউটিউব তাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করব। তো এখানে আমার অলরেডি সাবস্ক্রাইব করা আছে, দাঁড়ান আমি আমার চ্যানেলটা পাল্টাই নেই। তো আমি সাবস্ক্রাইব করলাম ইউটিউব চ্যানেলটাকে, এরপর নোটিফিকেশন বাটনে ক্লিক করলাম। তারপরে এখান থেকে your channel, sorry এখান থেকে your channel, your channel থেকে উপরে শেয়ার, কপি লিঙ্ক, মানে লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা আমাদের ওই পেজ সব শেষ। তো বন্ধুরা আমি চ্যানেলে লিঙ্কটা কপি করে নিয়ে আসছি। তো এখানে আমরা চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এরপর বলতেছে এখানে স্মার্ট চেন অ্যাড্রেস, মানে আমাদের ট্রাস্ট ওয়ালেটে যাইতে হবে। এখন ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিব। তো এখান থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিলাম, কপি করে নিয়ে এটা এখানে দিয়ে দিলাম। এরপর স্ট্যাটিক্সে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন airdrop প্রোগ্রাম, মানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, thanks মানে জানাচ্ছে এরা। তো আপনি যদি এখানে চান আপনার রেফার লিঙ্ক থেকে আপনি রেফার করতে পারেন, তো না করলে প্রবলেম হবে না। এভাবে আপনারা সঠিকভাবে জয়েন করেন তাহলে এখান থেকে আশা করি ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।